নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে একটি biriyani recipe আমি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে এই মাটন বিরিয়ানিটা আমি বানিয়েছি, আর আপনারাও কিন্তু বাড়িতে এভাবে বানান, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দোকানের biriyani থেকে কোনো অংশেই কিন্তু কম যায় না। তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আর চলুন তাহলে শুরু করছি আজকের এই বিরিয়ানির রেসিপি। biriyani করবার জন্য আমি এখানে ভাতটা রেডি করে নিচ্ছি। চালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর ভাতের ভেতর দিয়ে দিয়েছি 4টে এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি, সাথে দুটো তেজপাতা একসাথে জলের ভেতর দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রায় 90% মতো ভাতটাকে সেদ্ধ করে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেব অল্প একটু সাদা সর্ষের তেল। এতে ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয়, একে অন্যের গায়ে আর লেগে যাবে না। তাহলে ভাতটা পুরো রেডি করে নিয়ে আবারও আমি ফিরে আসছি। ভাতটা কিন্তু দেখুন প্রায় রেডি হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলে এ দেখুন একের গায়ে একটা যে ভাত লেগে থাকে সেটা আর লেগে থাকবে না। ভাতটা আমার এবার 90% সেদ্ধ হয়ে গেছে। আমি ভাতটাকে নামিয়ে নেব। বিরিয়ানির জন্য দেখুন ভাতটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, আর কতটা ঝরঝরে হয়েছে ভাতটা, আর একদম 90% সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত ভাব আছে। এইভাবে আপনারাও ভাতটা রেডি করে নেবেন। ভাতটা রেডি করে নিয়েছি। আর এইদিকে বিরিয়ানির জন্য যে মাটনটা, সেটা আমি 4টে থেকে 5টা সিটি দিয়ে রেখেছি প্রথমে একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে। আর এইবার মাংসটাকে কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটাকে একটু লালচে করে ভেজে নেব। আর আলু ভাজার সময় দিয়ে দেবো উপর থেকে একটু লবণ। আলুটা ভাজার সময়তে একটু মিডিয়াম গ্যাসের ফ্লেমটাই রাখবো আমি। আর লবণটা দেওয়ার পর একটু নেড়ে নেব। নেড়ে আস্তে আস্তে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে একটি পাত্রের ভিতর তুলে নেব। আলুটা সব তুলে নিয়েছি। এবার ওই তেলের ভেতরে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে তুলে নেব, মানে বেরেস্তা করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু জোরেই থাকবে। বেরেস্তাটা রেডি করে নিয়েছি। এবার বেরেস্তাটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখানে প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম তেলের সাথে, আর একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের ভেতর দিয়ে দেবো আমি একটু মাটন স্টকটা। মাটন স্টকটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর এর ভেতর দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুর টুকরো। আলুগুলো এই মাটন স্টকের ভেতরেই একটু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। biriyani আলুটা সেদ্ধ হতে হতে আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি। নিয়েছি আদা আর রসুন। আদা রসুনটাকে খুব ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। আর এদিকে মশলাটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। আলুটা আগে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমি তুলে নিয়েছি, আর আপনাদের দেখিয়ে দিই আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলার পেস্টটাও আমি রেডি করে নিয়েছি আদা আর রসুনের। এবারে একটি এরকম সাদা কাপড় আমি এখানে বিছিয়ে নিয়েছি, আর মশলার পেস্টটাকে একটু ছেঁকে নেব। আপনারা চাইলে এই সমস্ত পেস্টটা সমেতও দিতে পারেন। আমি আদা রসুনের জলটাই আমি শুধু দেব। আদা রসুনের জলটা দেখুন ছেঁকে আমি নিয়ে নিয়েছি। আর এই যে এটার ভেতর আদা রসুনের এই ছিবড়ে ভাবটা থেকে গিয়েছে। এবারে এই সমস্তটা আমি ওই পেঁয়াজের ভেতর দিয়ে দেব। পেঁয়াজ ভাজাটার ভেতরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে মাংসগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। মাটন স্টকটা থেকে আমি একটু তুলে তুলে মাংসগুলো শুধু দিয়ে দিচ্ছি। মাটন স্টকটা আমি একটু পরে ব্যবহার করব। সমস্ত মাংসটাই দিয়ে দিলাম। এবারে সমস্তটা মিশিয়ে নেব।
এবারে এর ভেতর দিয়ে দেব, এর ভেতর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এবারে আমি নিয়ে নিয়েছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে। টক দই দিলাম। প্রায় এখানে আছে টেবিল চামচের 3 চামচ মতো টক দই। সাথে দিয়ে দেব 1 চামচ জিরে, আর একটু জিরে দেব, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ, দিয়ে দেব লবণ, আর দেব 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি, সাথে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সমস্তটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে এই মশলাটা কিন্তু আমি এবার বিরিয়ানির ভেতর দিয়ে দেবো। এই মশলাটা এবার আমি ওই মাংসটার ভেতর দিয়ে দেবো। এবারে মশলাটা আমি দিয়ে দিলাম মাংসের ভেতর। বাটিটার ভেতর একটু মাটন স্টকটা দেব। মাটন স্টকটা দিয়ে আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাটন স্টক দেওয়া বাটি ধোয়া জল। সমস্ত কিছু দিয়ে দিয়েছি। মাংসটা একটু ভালো করে কষে নেব। কষে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই মাংসটা। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো মাংসটা, একটু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। তারপরে আবার দেখাচ্ছি আমি কি করছি। মাংসটা কিন্তু পুরোপুরি আমি রেডি করে নিয়েছি। এইবার শুধু বিরিয়ানির লেয়ার করার পালা। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি biriyani লেয়ারটা বানাচ্ছি। পার্ট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে একটু তেল, একটু সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা খুব ভালো করে হাঁড়ির গায়ে আমি লাগিয়ে নেব। এবারে যে মাটনটা আমি রেডি করে রেখেছিলাম সেই মাটনগুলো দিয়ে দেব।
কিছুটা মাটন রাখবো আবার পরের লেয়ারে দেওয়ার জন্য। বেশ খানিকটা গ্রেভি আমি নিচেই দিয়ে রাখবো। এবারে দিয়ে দেব, এবারে এর ভেতর দিয়ে দেব আমি একটু খোয়া গ্রেট করে। খোয়াটা দেওয়ার পরে দিয়ে দেবো এবার ভাতটা। আমি হাত দিয়েই ভাতটা দিব। কিছুটা ভাত দেওয়ার পরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলোই দিয়ে দেব। এরপর দিয়ে দেবো একটু বেরেস্তা। তারপর আবার কিছুটা ভাত দিয়ে দেব। আবার কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। এরপরে বাকি যে মাংসটা আছে সেটাও আমি ওপর থেকে দিয়ে দেব। এবার বাকি যে মাংসগুলো সেটাও আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে দিয়ে দেব আবারও একটু বেরেস্তা। তারপর দেব আবারও কিছুটা ভাত।
সমস্ত ভাতগুলো আমি দিয়ে দিলাম। এবারে একটু দুধের মধ্যে আমি কি কি দিচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি এবারে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দুধ, আর দুধের ভেতর দিয়ে দেব 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, আর একদম অল্প এই 4 ফোঁটা মতো আমি মিঠা আতর দিয়ে দিলাম। মিঠা আতর দিয়ে দিলাম। এবারে ওপর থেকে বিরিয়ানির জন্য আমি দিয়ে দেব বাকি যে বেরেস্তাটা ছিল আমার, সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দেব বাড়িতে বানিয়ে রাখা বিরিয়ানির মশলা। সমস্ত কিছু দিয়ে দিলাম। এবারে ওপর থেকে আমি দুধটা দিয়ে দিচ্ছি। সমস্ত দুধটা দিয়ে দিয়েছি। এবারে আমি একটু আটা মেখে নিয়েছি, আর এই আটার সাহায্যেই আমি বিরিয়ানির হাঁড়িটা বন্ধ করে নেব। হাঁড়ির মুখে আমি আটাটাও লাগিয়ে নিয়েছি, আর বন্ধ করার আগে অবশ্যই আমি দিয়ে দেব এই বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দিয়ে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। আর ঘি দেওয়ার পরে আমি একটি হাঁড়ির ঢাকনা দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দেব। এবারে কিছুক্ষণের জন্য হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি, আর একটু গ্যাসের ফ্লেমটা জোরে রাখবো প্রায় 5 মিনিট। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে দেবো। আর দেখুন এখানে কিন্তু আমি একটা ছোট্ট ফুটো রেখেছি যাতে ভেতরের যে ভাপটা সেটা একটু বেরিয়ে যায় হাঁড়ি থেকে। আর এইরকমভাবে প্রায় 20 থেকে 25 মিনিট আমি হাঁড়িটা রেখে দেবো, 5 মিনিট একটু জোরে দিয়ে, আর বাকি 15 থেকে 20 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে বিরিয়ানিটা রেডি করে নেব। তাহলে বিরিয়ানিটা একদম রেডি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে আমার biriyani recipe. এবারে 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, আর আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিচ্ছি। আর আস্তে দিয়ে আরও 15 মিনিট আমি বিরিয়ানিটা রান্না করে নেব।
আমি 15 থেকে 20 মিনিট বিরিয়ানিটা গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার বিরিয়ানিটা নামিয়ে নেব। বিরিয়ানিটা এবার আমি খুলে দেখাই আপনাদের। দেখুন, biriyani কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটি বড় জায়গায় আমি ঢেলে নেব, কারণ এই হাঁড়ির ভেতর থেকে দেওয়াটা একটু অসুবিধা হয়, সেজন্য একটি বড় গামলার মধ্যে আমি বিরিয়ানিটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। তাহলে
বিরিয়ানিটা আমি কিন্তু একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্টি। তাই অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বিরিয়ানিটা বানান আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কীরকম হয়েছে এই রেসিপি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।